এটা আমরা এখন আছি শেখেরচর বরাবর কিসমত বানিয়াদির ট্যাগ। এই ট্যাগ দিয়ে একদম ওই মেন রাস্তায় উঠা যায়। তো এটার পাশ দিয়ে একটা খাল আছে মেঘনার সাথে একজাস্ট।
মেঘনার সাথে অ্যাডজাস্ট করা।
এই খালের পানি দেখেন কত বাজে অবস্থা হয়েছে আজকের যুগে, কত কালো। মানে এইগুলো হচ্ছে কলকারখানার এই ইন্ডাস্ট্রিয়ালের কাপড়ের সব রঙের পানি। দেখেন এক সময় কত সুন্দর পানি ছিল, আর ডালিমের রসের মতো পানি ছিল, মাছ টাছ ধরে খাইতো, আমাদের জীবিকা নির্বাহী হতো। দেখেন আজকের যুগে এই পানির জন্য কত মাছ হ্যাঁ মারা যাচ্ছে।
পানির জন্য
এটা নিয়ে একটু আমার বাগিনা শাকিল, ফয়সাল, আমার ছোট ভাই ইব্রাহিম এবং আমাদের বয়োজ্যেষ্ঠ আমাদের শ্রদ্ধেয় মুরব্বী দুলাল কাকা, উনি এইগুলা বলতেছে যে একটা ভিডিও করলে ভালো হয় প্রতিবেদনটা। তো আমি দেখানোর চেষ্টা করছি। দেখেন এই পানির অবস্থা এবং মাছগুলা কিভাবে মরে যাচ্ছে, কিভাবে মাছগুলা, এই যে দেখেন কত কত মাছ, কত কত সুন্দর আমাদের দেশীয় প্রজাতির মাছ।
এই যে কত মাছ, এই যে কত মাছ,
এই যে দেখেন কত ধরার, এই যে দেখেন, আহ আহ দেখেন, এই যে দেখেন পানিতে, এই পানির জন্য মারা যাচ্ছে। তো এটা যদি আমরা কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের শ্রদ্ধেয় জেলা প্রশাসক মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি এবং এই সংশ্লিষ্ট কর্মকর্তা যারা আছেন সকলের দৃষ্টি আকর্ষণ করছি। এটা যদি একটা সুষ্ঠু সুরাহ যদি করা হতো তাহলে এলাকাবাসী উপকৃত হতো। এই যে নোংরা গন্ধে, এই পানির গন্ধে, বিষাক্ত গন্ধে আমরা এখানে দুর্গন্ধে বসতে পারতেছি না। তো মাছ তো একটা প্রাণী, এই প্রাণীকে আমরা প্রজনন, দেখেন মাছের কালারটা যদি আমি আপনাদেরকে দেখাই যে কি কালার বর্ণ মানে হয়েছে তাদের, একদম নীল বর্ণ হয়ে গিয়েছে। হ্যাঁ এই যে দেখেন পানির জন্য তাদের কালার একদম নীল বর্ণ ধারণ করছে। এই যে নীল, এই যে দেখেন মাছের কালারগুলা কি, হ্যাঁ পানিগুলা কত জঘন্য।
মাথার এদিকে নীল হয়ে গেছে গা।
তো আমরা আপনাদের সাথে ছিলাম, আমরা এর পাশাপাশি খুব সুন্দর একটা পরিবেশে ছিলাম। এই পরিবেশটা যদি যত্ন করা হতো, বা এটা কিন্তু পর্যটন কেন্দ্র হিসেবেও একটা আখ্যায়িত করা যেতে পারতো, কারণ অনেক সুন্দর একটা মনোরম জায়গা।
সুন্দর একটা,
এই জায়গাটার যদি সুষ্ঠু, এই যে দেখেন এই নোংরা পানি এই বিলকে ধ্বংস করে নিচ্ছে।
এই যে এই পাশেও মাছ মরা, ওই পাশে
এই পাশেও কত মাছ মরে রয়েছে, এই যে দেখেন ভেসে আছে। এই মাছগুলো যদি আপনারা দেখতে পারতেন, এই যে কত হাজার হাজার মাছ, মানে এই যে ওরা এত নোংরা পানি, কি বলবো।
এই যে দেখেন মাছগুলো কিভাবে মরে আছে, পড়ে আছে। এই যে যারা মাছ ধরে তারা ইয়ে করছে।
টিভিগুলি চালু করে দিত সব।
এটা যদি আপনারা এই যে পাশের এই যে
আমরা করছি টিভি চালায় না। টিভি চালায় না, টিভি চালাইলে পানি সাদা হইয়া নাম লইলে, খোলা পানিটা সাদা হয়ে নাম লইলে।
আশেপাশে
টিভি চালায় না, পানি টিভি চালাইলে।
এই অবস্থা। তো দর্শক, ছিলাম আমরা একদম শেখের চর এবং পাঁচদোনার মাঝখানে বরাবর কিসমত বানিয়াদি গ্রাম। এই গ্রামে থেকে এসেছিলাম। বরাবর এটা একটা কিন্তু পর্যটন কেন্দ্র হিসেবে অনেক সুন্দর একটি জায়গা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।